নির্বাচিত হলে কি করবেন শিক্ষার্থীদের জন্য?
জি, ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচন খুবই সন্নিকটে, যেহেতু আর মাত্র তিন দিন পরে নির্বাচন, তো আর শিক্ষার্থী ভাই বোনদের জন্য আমরা যে কাজগুলো করব সেগুলো আমরা আমাদের ইশতেহারের মধ্যে তেত্রিশ দফা, নয়টি ফোকাস পয়েন্ট এবং আমাদের যারা সম্পাদক রয়েছেন বিভিন্ন পদের সম্পাদক পদে লড়াই করছেন এবং সদস্য পদে, তারা কোন এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে আমাদের সম্প্রীতি শিক্ষার্থী জোট সেখানে ওয়েবসাইটে আছে। বিশেষ করে আমরা যদি ক্যাম্পাসের মোস্ট বড় বড় যদি প্রবলেমগুলো দেখি, এক নম্বরে আমাদের আবাসন সংকট, দুই নম্বরে আমাদের যাতায়াত, তিন নম্বরে যদি আমরা ধরি তাহলে আমাদের চিকিৎসা, এরপর আমাদের খাদ্যের যে ক্যাফেটেরিয়া এবং হলগুলোতে খাবারের পুষ্টিকর মেনু যেটা মেনটেন করা দরকার সেটা করছে না। এরপরে সবচেয়ে মানে বলবো যে নেতিবাচক পলিটিক পলিটিক্স যেটা, সেটা হচ্ছে যে আমাদের নারী যারা প্রার্থী বা বোনরা যারা আছেন, বিশেষ করে এই নারী বোনরা কিন্তু জুলাই আন্দোলন অনেক ভূমিকা রেখেছেন, পুলিশের সামনে দাঁড়িয়ে আমাদেরকে সেখান থেকে ছেড়ে মানে ছড়িয়ে নিয়ে আসা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন নেতৃত্ব প্রদান করা, কিন্তু চাকসু নির্বাচনে তাদের তারা কিন্তু খুব বেশি আগ্রহী হচ্ছে না বিভিন্ন ক্যাম্পাসের ছাত্র মানে সংসদ নির্বাচনেই। এর মূল কারণ হচ্ছে যে যৌন হয়রানি এবং সাইবার বুলিং। আমরা বলেছি যে আমরা যদি নির্বাচিত হই আমাদের কোনো বোন যেন যৌন হয়রানি বা সাইবার বুলিংয়ের শিকার না হয়, এজন্য আমরা প্রশাসনকে চাপ দিয়ে আমাদের যে সাইবার বুলিং যে নিয়ন্ত্রণের যে টিমটা রয়েছে, সেল রয়েছে, সেলকে যেন শক্তিশালী করতে পারে এবং এটা যেন ফাংশন করে, এটা আমরা বাস্তবায়নের সর্বাত্মক চেষ্টা করব। আমরা দেখা যাচ্ছে আমাদের আবাসন যে সংকটটা, আমাদের বিশ্ববিদ্যালয়ে আঠাশ হাজার শিক্ষার্থী, সেখানে মাত্র ছয় হাজার চারশো জন হলে থাকে, বাকি বাইশ হাজারই কিন্তু বিভিন্ন জায়গায় থাকে। এই বাইশ হাজার শিক্ষার্থীর আবাসনের জন্য হয়তো আমরা এক বছরে কমপ্লিটলি সমাধান করতে পারবো না, কিন্তু বিভিন্ন হলে যদি এক্সটেনশন বৃদ্ধি করা হয়, এরপরে যদি টিন শেড প্রকল্প অর্থাৎ হাম্প বিল্ডিং প্রকল্প বিশ্ববিদ্যালয় গ্রহণ করে যে আমার ক্যাম্পাসের বাইরে যে সকল শিক্ষার্থীরা আছে তাদেরকে আমরা ভিতরে বন্দোবস্ত করলাম, তাহলে আমার মনে হয় যে কয়েক মাসের ব্যবধানে, দুই চার মাসের ব্যবধানে এটা কিন্তু অন্তত দশ পার্সেন্ট নিরসন করা সম্ভব। এটা যদি দশ পার্সেন্ট নিরসন হয়, ক্যাম্পাসের আশেপাশে যারা থাকে তাদের জন্য কিন্তু একটা বন্দোবস্ত হয়ে যাবে। এরপরে পর্যায়ক্রমে বহুতল ভবন নির্মাণ করা, এই কাজগুলোতে তারা প্রশাসন দ্রুত হাত দেওয়া দরকার। কারণ জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় আজকে এক বছর তিন মাস পাঁচ সাত দিন চলছে, এই যে দীর্ঘ সময় ঢাকা ইউনিভার্সিটি দুই দুই হাজার আটশো কোটি টাকা তারা একনেক থেকে পাশ করলো বাজেট, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা পারেনি। আসলে দুর্বলতা কোথায়? আসলে আমাদের যে প্রশাসনে যারা আছে তারা কি কনভিন্স করতে পারছে না, নাকি আমাদের সমস্যাগুলো মন্ত্রণালয়কে, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে একনেক থেকে শুরু করে যে জায়গাগুলোতে তুলে ধরা দরকার সেই জায়গাতে তুলে ধরতে তারা ব্যর্থ হচ্ছে? এই জায়গাটাও আসলে স্পষ্ট হওয়া দরকার। আমি মনে করি ছাত্র সংসদ নির্বাচনের পরে যারা প্রতিনিধিত্ব করবে ছাত্র সংসদ নির্বাচনের আঠাশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়ে যারাই সেখানে যাবে, আমার মনে হয় যে এমন কোনো মন্ত্রণালয় থাকতে পারে না যে মন্ত্রণালয় থেকে এই শিক্ষার্থীদের প্রতিনিধিরা গেলে অন্তত তাদেরকে হতাশ করা হবে। আজকে রেল মন্ত্রণালয়ের সাথে যদি আমাদের কমিটমেন্ট, আমরা প্রত্যেক বছর এই যে পরীক্ষার সময় টাকা দিচ্ছি, এরপরে আমরা রেজিস্ট্রেশনের সময় টাকা দিচ্ছি, যাতায়াত বাবদ কিন্তু আমাদের টাকা কাটছে, কিন্তু আমাদের আজকে যদি আপনি দেখেন যাতায়াতের রেলের যে অবস্থা, খুব করুণ অবস্থা, এখানে ফ্যান নেই, এখানে পাথর নিক্ষেপ করা হচ্ছে, আমাদের ভাই বোনেরা আহত হচ্ছে, এরপরে পর্যাপ্ত বগির ব্যবস্থা নেই, শিক্ষকদের বাস থাকলেও শিক্ষার্থীরা কীভাবে ক্যাম্পাসে আসবে, বাসের বিকল্প কোনো ব্যবস্থা নেই, এই জায়গাগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। আমরা আমাদের প্রতিশ্রুতির ব্যাপারে অবশ্যই আমানতদারিতা সর্বাত্মক রক্ষা করার জন্য আমরা কাজ করে যাব। আশা করি শিক্ষার্থী ভাই বোনেরা যদি আমাদের পক্ষে রায় দেয়, আমাদের কাজের মাধ্যমেই তারা বুঝবে যে আমরা কতটুকু প্রতিশ্রুতি রক্ষা করছি।
শিক্ষার্থীরা কেন আপনাকে ভোট দেবে?
এটা যদি বলেন, আমি খুবই চমৎকার একটা গল্প শোনাতে পারি। সেটা হচ্ছে যে আমার নামের সাথে বা আমরা যে কার্যক্রমগুলো পরিচালনা করেছি জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আমাদের সাথে শিক্ষার্থীদের একদম যে ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসেবে পরিচয়টা হয়েছে। এর বাইরে হয়তো বন্ধু, তারপরে বিভিন্ন ক্লাবে কাজ করেছি, সেই জায়গাতে পরিচয় হয়েছে। তো সেখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যারা বিপ্লবী আন্দোলনে রাজপথে যারা সংগ্রাম করেছে, আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছেন। আমার ক্যাম্পাসে দুজন হৃদয় তরুয়া এবং আমাদের ফরহাদ শহীদ হলো। এরপরে এই যে তাদের রক্ত, তারপরে প্রায় দুই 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 থেকে দুই হাজার শহীদ হলো, এরপরে তিরিশ হাজার প্রায় আহত হয়েছে। তো এই জায়গাগুলোতে ব্যবহার করে অনেকেই কিন্তু সে সময় যারা চরম বিপ্লবীও ছিল, পরবর্তীতে এসে দেখা যাচ্ছে যে তারা তাদের নীতি নৈতিকতা ধরে রাখতে পারেনি। তো এখানে আমি বলতে চাই যে সৈয়দ মোস্তফা আলীর একটা গল্প আছে জনসেবা বিশ্ববিদ্যালয়, সেখানে ইয়াকুব আলী একজন চরিত্র আছে, সে মানুষকে স্বপ্ন দেখাতো আমি যদি মেম্বার হই তোমাদের জীবন পাল্টে যাবে, কিন্তু তার জীবন পাল্টাতো, মানুষের জীবন পাল্টায়নি। আমি যদি চেয়ারম্যান হই তাহলে তোমাদের জীবনটা পাল্টে যাবে। ইয়াকুব আলীর জীবন পাল্টেছে, মানুষের জীবন পাল্টেনি। সেই এমপি হওয়ার যখন প্রতিশ্রুতি দেয় তখন মানুষ বুঝে নিল যে আসলে তার জীবন পাল্টায় কিন্তু মানুষের জীবন পাল্টায় না। আলহামদুলিল্লাহ আমাদের এই প্যানেলে যারা দায়িত্ব আমরা প্রতিনিধিত্ব করছি, এই প্যানেল থেকে যারা নির্বাচন করছি, জুলাই আন্দোলনে সবারই প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যাপক ভূমিকা ছিল। এই ভূমিকার পরেও আমরা আমাদের নীতি নৈতিকতা ধরে রেখেই আমরা আমাদের নিজেদের সাথে স্ট্রাগল করে আমাদের অনেক সংকট মুহূর্ত পার করে আমরা সততার সাথে আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য ছিলাম। আমি বিশ্বাস করি যে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের পক্ষে রায় দিবে, আমাদের সততা, আমাদের প্রতিশ্রুতির জায়গা দেখে। আপনি দেখবেন যে জুলাই আন্দোলন অনেক ভালো ভূমিকা পালন করেছে, কিন্তু আজকে একটা ছাত্র সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হওয়ার মতো সে ভয় পাচ্ছে যে সে হেরে যাবে বা শিক্ষার্থীরা তার বিরুদ্ধে কথা বলবে। কারণ হচ্ছে তার লাক্সারিয়াস লাইফ, সে জুলাই আন্দোলনের পূর্বে তার যে অবস্থা ছিল আজকে দেখা যাচ্ছে তার সে তার বিপুল সম্পদের মালিক। আমরা কারো কারো কাছে জানতে পারছি, মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে তারা তাদের জীবন লাইফস্টাইল পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যেমন ছিলাম তেমনই আছি। চাকসু নির্বাচন হবে, আমরা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করব, অধিকার আদায় করব। এরপর তিনশো পঁয়ষট্টি দিন যেমন ছিলাম তেমনই থাকবো ইনশাল্লাহ।
শিক্ষার্থীরা কি জুলাই যোদ্ধা রনিকে নির্বাচিত করবে নাকি সম্প্রীতির ঐক্য জোটের ভিপি রনিকে নির্বাচিত করবে?
আমি মনে করি আমি আইডেন্টিটির জায়গা যদি আমি মনে করি তাহলে সর্বপ্রথম আমি ইব্রাহিম রনি ব্যক্তি, আমার বন্ধু আছে, আমার ক্লাসমেটরা আছে, এরপরে আমি বিভিন্ন ক্লাবে কাজ করেছি, আমি এই ক্যাম্পাসে দীর্ঘদিন যাবৎ আসি, অধিকার আন্দোলন সংগ্রামে আমার ভাই বোনদের সাথে ছিলাম। এরপরে যদি আমি বলি পাঁচ আগস্টে বিপ্লবের মাধ্যমে যে ইব্রাহিম রনি সামনে এসেছে, সেই ইব্রাহিম রনির প্রতি যদি তাদের আস্থা থাকে, গত এক বছর আমি বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের সাথে ছিলাম, অধিকার আদায়ে ছিলাম। এবং এই যে জুলাই আন্দোলন ব্যাপৃত একটি আন্দোলন ছিল, এই আন্দোলনে অনেক শাহাদাতের ঘটনা ঘটেছে, সবগুলো রক্ত মাখা এই হৃদয় নিয়েই কিন্তু আমরা আন্দোলন করেছি এবং পরবর্তী সময় আমাদের সততার যে স্পষ্ট ছাপ আমরা রেখেছি। আমি মনে করি আমার শিক্ষার্থী বোনেরা বিভিন্ন জায়গা থেকে চিন্তা করে যাচাই বাছাই করে, শুধু আমি ইব্রাহিম রনিকে না, সকল শক্তি যে যারা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি ছিলেন সবাইকে অ্যানালাইসিস করে তারা যারা যোগ্য প্রার্থী তাদের কমিটমেন্ট বাস্তবায়ন করবে এবং সৎ তাদেরকে ভোট দিবে।